S নামের মানুষদের আজ 4 ফেব্রুয়ারি মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার জন্য আজকের দিনটা কতটা শুভ এবং আপনি আজকের দিনে কোন কোন কাজে সাফল্য পাবেন, আপনার আজকে কি বিপদ আছে অবশ্যই জেনে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, পরিস্থিতি প্রতিকূল থাকতে পারে এবং শিল্প ও ব্যবসায় প্রভাবিত হতে পারে। বুদ্ধি এবং শৃঙ্খলার সাথে এগিয়ে যেতে হবে আপনাকে। যুক্তির উপর আজকের দিনে জোর দিতে হবে। আপনি আপনার ব্যবসার কাজে অবশ্যই দায়িত্ববান থাকতে হবে, নচেত আজকের দিনে আপনার ব্যবসার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন মানুষের সাথে দেখা করার সময় অবশ্যই সতর্ক থাকবেন, নচেত যে কোনো দিকে যে কোনো ক্ষেত্রে আপনার বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজ পরিবার থেকে আপনি পূর্ণ সমর্থন পাবেন সব দিকে, যার ফলে কোনো কাজেতেই আপনার বাধা বিপত্তি হবে না। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যে কাজটি আপনার জীবনে সফলতা এনে দিচ্ছিল না, ব্যর্থতায় ভুগছিলেন, আজ তার সফলতা মিলবে। খুব সহজেই সেই কাজটি আপনার জীবনে হয়ে যাবে। তবে বেলার প্রথম দিকে স্ত্রীর সঙ্গে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, তাই দাম্পত্য কলহ বাড়বে। তবে বেলা যত গড়াবে সম্পর্কের আরও উন্নতি হবে। দেখবেন সম্পর্কের মজবুতি আরও বেড়ে যাবে। আপনি আপনার স্ত্রীর প্রতি খেয়াল রাখতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, এর ফলে সেই কাজটিতে বিঘ্ন হতে পারে। পরিবারের সদস্যদের সাথে মজা করে কিছু সময় কাটাবেন। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, ছুটি পাচ্ছেন না, আজ তার ছুটি মিলতে পারে। এর ফলে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। হঠাৎ করে কোনো বিনোদনমূলক অনুষ্ঠানে অংশ নিতে পারেন, যাতে আপনার জীবনে একঘেয়েমি কেটে যাবে। এছাড়াও আপনি আপনার চাকুরি জীবনে ভালো ফলাফল পাবেন আজকের দিনে। আপনি আপনার কর্মজীবনে উন্নতি করতে পারবেন। কর্মজীবনে প্রমোশন হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এমনকি বলা হচ্ছে, অনেক দিন ধরে আপনি আপনার স্বপ্নকে পূরণ করার চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। অবশ্যই আপনি আপনার লক্ষ্যে অটল থাকবেন, তা খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে।
আপনার সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে সমস্যা দেখা দিতে পারে, তাই আজ সম্পত্তি বিষয়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। নতুন কোনো কাজ আজকের দিনে শুরু না করাই ভালো, এতে আপনার জীবনে সেই কাজটিতে বাধাপ্রাপ্তি নেমে আসবে। একের পর এক সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে, তাই আজ কোনোভাবেই কোনো শুভ কাজ শুরু না করাই ভালো। সন্ধ্যের দিকে আপনি আপনার পরিবারের কাছ থেকে একটা ভালো খুশির খবর পাবেন, যা আপনার জীবনের হাজারো দুঃখ কষ্টকে ভুলিয়ে দেবে। সেটা পারিবারিক দিক থেকে হোক কিংবা আপনার জীবনে কোনো ভালো ঘটনা ঘটবে যা পরিবারেরও আনন্দ হবে। কর্মক্ষেত্রে মহিলা সহকর্মীদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, নচেত আপনার দাম্পত্য জীবনে কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনার কোনো বন্ধুর কথায় আপনার আজ খারাপ লাগতে পারে কিংবা আপনার মনে আঘাত দিয়ে কথা বলতে পারে। সামাজিক ক্ষেত্রে আপনি আজ মান সম্মান অর্জন করবেন এবং পারিবারিক দিক থেকেও একটা ভালো সুনাম অর্জন হবে। স্বাস্থ্যের দিকে আপনাকে আজ একটা বিশেষ নজর দিতে হবে। যারা দীর্ঘদিন ধরে যে সমস্যায় ভুগছেন বা শারীরিক অসুস্থতা দেখা দিয়েছে কিন্তু আপনারা সেটার চিকিৎসা করাচ্ছেন না, অবশ্যই চিকিৎসা করান, নচেত আপনার আগামী দিনে বড় কোনো বিপদ হতে পারে বা শারীরিক সমস্যায় পড়তে পারেন। আপনার সন্তানের স্বাস্থ্যের অবনতির কারণে আপনার মন অস্থির থাকবে, যার কারণে আজকের দিনে সন্তানকে নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। যারা কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা করতে দিয়েছেন, রিপোর্টের জন্য অপেক্ষায় আছেন, অবশ্যই তাদের রিপোর্টে ভালো ফলাফল আসবে। এ থেকে আপনার একটু দুশ্চিন্তা কমবে। তবে শরীরের প্রতি আমাদের প্রত্যেকেরই যত্ন নেওয়া দরকার। আজকের দিনে আপনার আর্থিক সঞ্চয় অল্প পরিমাণে হলেও হতে পারে, তবে আপনার আজকের দিনে আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে আজ ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন হতে পারে, কিংবা আপনি আজকের দিনে অন্যের বিপদের পাশে দাঁড়াবেন এবং সেখানে অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই আজকের দিনে আপনি আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল পাবেন, তবে অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা তৈরি হবে না।
সাংসারিক কারণে যারা মানসিক যন্ত্রণার মধ্যে ভুগছেন, অবশ্যই আপনারা কিছুটা হলেও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন। তবে বলা হচ্ছে কাউকে টাকা ধার দেওয়ার ব্যাপারে অবশ্যই আগে সতর্ক থাকতে হবে, নচেত আপনার আজকের দিনে সেই টাকা যদি ধার দিয়ে থাকেন আর সেটা না পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন আজকের দিনে। আপনি আজ কখনোই কারোর সাথে প্রথমে বা যেচে কথা বলতে যাবেন না, এতে আপনার সম্পর্কে ফাটল ধরতে পারে। সঙ্গীত চর্চায় যারা হাল ছেড়ে দিয়েছেন, যারা অনেকদিন সঙ্গীত চর্চা করছেন না, অবশ্যই আজ করতে পারেন। দেখবেন নিজের খুশিতেই আপনি আজ সঙ্গীত চর্চা করবেন। উচ্চশিক্ষার জন্য আজকের দিনটা অবশ্যই ভালো, যা আপনার আজকের দিনে একটা ভালো খবর আসতে পারে। গুরুজনদের কথায় আজকের দিনে মনোযোগ দিন, দেখবেন কঠিন সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যেতে পারেন। যারা অনলাইনে ব্যবসা করছেন, আজ ব্যবসায় মিশ্র ফলাফল পাবেন, খুব একটা সাফল্য না আসতেও পারে। দেখবেন কাস্টমারের সংখ্যা আজ কিছুটা কম হতে পারে। গরিব মানুষের জন্য কিছু কাজ করতে পেরে নিজেকে আনন্দ লাভ করতে পারেন। তবে বলা হচ্ছে আজ রাতের বেলায় মা বাবার সাথে সাংসারিক জীবনে বিভিন্ন অশান্তি তৈরি হতে পারে, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। তাছাড়া আজকের দিনে আপনার জন্য বড় কোনো সমস্যা নেই। নিজের প্রতি সতর্ক থাকুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু কাজ করতে পেরেছেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।